আগামী চব্বিশে নভেম্বর বসতে চলেছে আইপিএলের মেগা অকশন, যেখানে এখন পর্যন্ত তেরো বাংলাদেশির নাম রয়েছে। যদিও এরপর বাছাই করে প্লেয়ার আরও কিছু কমবে। তবে আপনি কি জানেন সাকিব আল হাসানের পেছনে গুজরাট টাইটান্স ছুটছে? হ্যাঁ দর্শক, গুজরাট টাইটান্সের কাছে এখন প্রায় ঊনসত্তর কোটি টাকা আছে, যেখান থেকে দেশি বিদেশি মিলিয়ে প্রায় তাদের আরও ষোলো থেকে সতেরো জন ক্রিকেটার কিনতে হবে। অপরদিকে ভারতের বেশ কিছু নামি দামি গণমাধ্যমে প্রকাশ পাচ্ছে গুজরাট টাইটান্স সাকিব আল হাসানের এজেন্টসের সাথে কথা বলেছে সাকিবের অ্যাভেলেবিলিটি নিয়ে। তবে সাকিব আল হাসানের এজেন্ট জানিয়েছে সাকিব পুরো মৌসুমের জন্য অ্যাভেলেবেল। ভারতের গণমাধ্যমগুলোতে পুরো ছড়িয়ে পড়েছে গুজরাট টাইটান্স সাকিবের সাথে যোগাযোগ করেছে এবং সাকিবের রেটও কম এবার, অর্থাৎ এক কোটি বেস প্রাইস, এবং সাকিবকে পুরো মৌসুমের জন্য পাওয়া যাচ্ছে। এইটাই হতে পারে সাকিব আল হাসানকে তারা বিট করতে পারে, কেননা তাদের হাতে তেমন অর্থও নেই, প্লেয়ারও প্রয়োজন সতেরো থেকে আঠারো জন। যদিও চোখের সমস্যা ও ব্যক্তিগত কিছু ডাউনফলের কারণে সাকিব আল হাসানের রিসেন্ট পারফরমেন্স ততটা ভালো যাচ্ছে না, কিন্তু নামটা তো সাকিব আল হাসান, দল তো তিনি পেতেই পারেন, তার প্রতি চাহিদা তো থাকতেই পারে প্রতিটা দলের। গুজরাট টাইটান্স তো সাকিবের সাথে যোগাযোগ করেছে, এবার দেখার বিষয় মেগা অকশনে তাকে বিট করে কিনা। প্রিয় দর্শক, আপনার কি মনে হচ্ছে সাকিব আল হাসানকে কি গুজরাট টাইটান্স কিনবে? অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।